ফিরোজ সাহেবকে আমি বলতাম, ফিরোজ ফিরোজ ভাই চিনেন তো আপনারা, এক সেকেন্ডের নাই ভরসা, সাঙ্গ হবে রং তামাশা। শিল্পকলায় তিনি গাচ্ছিলেন, ঢলে পড়লেন স্টেজেই, লোকেরা তালে দিচ্ছিল, ছেলে মেয়ে সব একসাথে। What a beautiful act he is acting. It was last act of his life. এটা ছিল জীবন নাটকের শেষ দৃশ্য। তিনি নিজেও অনুভব করেন নাই। পিজি হসপিটালে আলাদা আধা ঘন্টা পরে লাশ নেওয়া হলো, ডাক্তাররা বলল half an hour ago he died. বিশ্বনবী বলছেন তাহিয়ুনা কামা তামুতুন, যে অবস্থায় মারা যাবা এই অবস্থায় আল্লাহ তুলে দিবেন। তাহিয়ুনা কামা তামুতুন, তোমরা যে অবস্থায় মারা, the way you will die same way you will resurrect in the day of resurrection. সেদিন আল্লাহ ওইভাবে তুলে দেবেন। গান শুনতে শুনতে মারা যান, গান শুনবেন শুধু কবরের ভিতরে। I am bad who's bad, পোলাপানে শুনে জাস্ট ফিরে। মাইকেল জ্যাকসনের বহু গান, এগুলোতে দিন নেই, এটা বলাও জায়েজ নাই। I am bad who's bad, আমি খারাপ, আর কোনটা খারাপ হবি আয় আমার সাথে। What's this nonsense? তুমি কখনো খারাপ হওয়ার জন্য নিজেকে ঘোষণা দিবে না। তুমি বলো আমি ভালো হতে চাই। আমি কি হতে চাই? বিশ্বনবী বলছেন, বুখারীর বর্ণনা, ফালিয়াকুল খাইরান আও লিয়াসমুত, তুমি হয় ভালো বলো না হয় চুপ থাকো। তোমার প্রতিবেশীকে তুমি সম্মান করো, তোমার মেহমানকে তুমি সম্মান করো, যদি আল্লাহর উপর ইমানের দাবিদার হও। আমাদের সম্পদগুলো দিয়ে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচবো। বিশ্বনবী বুখারী বর্ণনায় বলছেন, ইত্তাকিন্নার ওয়ালাউ বিশাক্কি তামারা, যে সম্পদ আল্লাহ তোমাকে দিয়েছেন এটা যদি একটা খেজুরের সমান হয়, এই খেজুরটা দিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচার চেষ্টা তুমি করো। বেলালের মতো গরিব লোককে বিশ্বনবী ডাকছেন, আনফিক ইয়া বেলাল লা তাখশা মানজিল আরশে কালালা, ও বেলাল আনফিক, তুমি খরচ করো। বেলাল রাদিয়াল্লাহু মতো গরিব কেউ আছেন এখানে? কথা কন না কেন? নিজের পরার জামাটাও তো নিজের ছিল না, নিজের গায়ের শার্টটাও তো নিজের ছিল না, সারা জীবন ছিলেন কৃতদাস। উমাইয়ার ঘরে বড় হলেন, মনে করতেন উমাইয়াই তার মালিক, কিন্তু যখন শুনলেন লা ইলাহা ইল্লাল্লাহু, এদেরকে দিন পুছাতে হবে আমাদের। আমি গত কয়েকদিন আগে একটা বাসায় গিয়েছিলাম আমার ইসলামী সঙ্গের রি রেকর্ড করার জন্য। সেখানে আমি দেখেছি খুব ক্লোজলি এদের পরিবেশ। এরা কিন্তু মনের দিক থেকে খুবই ওপেন, আপনি যেটাই বলবেন সেটাই তারা কর্ডিয়ালি রিসিভ করার জন্য তৈরি থাকে।
কিন্তু এই যে সেন্সই নাই, এই যে লজ্জাশীলতা, এই সেন্সটাই ছোটবেলা থেকে তুলে দেওয়া হয়। স্কুলে গেলে একই সাথে ছেলে মেয়ের গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড পাতিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু ইসলামিক গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের কোনো সিস্টেম নাই। আপনার গার্লফ্রেন্ড হবে একজন, তিনি কে? তিনি ওয়াইফ, অনলি ওয়ান গার্লফ্রেন্ড। আপনি তাদের সাথে কথা বলবেন, ওরা অবাক হয়। আমি ইটালির দিকে যাচ্ছিলাম, আমার পাশে এক ব্রিটিশ বসা, খুব ব্রিটিশটা খুব কনজারভেটিভ হয়, আমেরিকানরা একটু কথা টথা বলে খুব বেশি। ব্রিটিশটা দেখবেন যে দুইটা করলেও একটার উত্তর দেয় না। আমি আমার পাশেও বসছি, আমি বলছি you look very handsome, you know, you look very good. তো বলছে, অনেকক্ষণ পরে বলছে, you talking with me? I said, no, I am talking with angels, you know. দেখেন অবস্থা। Hey man, <laughs> so you're talking me, I'm very good looking. And yeah, you're very good looking. And I go, yeah, my girlfriend says so, you know. I'm very good looking. I said, oh, what an unfortunate person you are. You haven't got any wife, you have only girlfriend. Come on, man. Don't you have girlfriend? I said, no, I have better than that. I have wife. My wife, only one person she stays for. That's me. She wait for me. She cook everything for me. She organize everything for me. Alhamdulillah. But your, you know, girlfriend, they're like floating water. Any, any kind of person better than you, she'll go for him. এখন সে তো চিন্তায় পড়ে গেছে। তো এটা তো তাদের কাছে একটা অবাক জিনিস। I said, look, man, you have to have very systematic life. You can have thousands of friends, but no one will your wealth. But if you marry someone, that will be your asset, you know. She is your legal wife. No one has any right to take over her. Only you have the right on her. সে চুপ করে শুনলো, শুনে বললো যে what should I do? I said, go for marriage, man. You'll have a beautiful kid and they will call you daddy, daddy. You will feel something different. যেটা তোমার এখনো হয়নি, পঁয়তাল্লিশ বছর পার হয়ে গেছে। আপনি তাকে কনভে করে দেন মেসেজগুলো। এই জীবনগুলো ওদের কাছে অনেক আনন্দের। এখন পাশ্চাত্যের মেয়েরা কাঁদছে মা হওয়ার জন্য। আজকে গণহারে মেয়েদের ব্রেস্ট ক্যান্সার হচ্ছে কারণ তারা মা হতে পারে নাই। অ্যাডাল্ট হওয়ার পরেই একটা মেয়ে যখন মা হয়, তার অনেক রোগ এমনি আল্লাহ ভালো করে দেন। তার শরীরের মধ্যে নর্মাল একটা সিস্টেম চলে আসে। কারণ এই সিস্টেমগুলো দিয়েছেন কে? পেটে বাচ্চা আসার আগে কখনো তার কাছে আল্লাহ খাবারের কোনো ব্যবস্থা করেন না। আবার তার শরীরে যেই খাবার দেন ওটা তার বাচ্চার জন্যই দিয়ে দেয়। কার জন্য? আবার কোরআনে আল্লাহ বলে দিয়েছেন ফিসালহু ফি আমাইন, দুই বছর তার খাওয়ার আল্লাহ নিজেই যোগান দিয়ে দেয়, যাতে করে দুই বছর ব্যালেন্স ডায়েটটা তার পেটে যেতে পারে।
না বেশি গরম, না বেশি ঠান্ডা, না বেশি সুগার, না বেশি ঘন, না বেশি পাতলা, একটা চমৎকার খাওয়া, ব্যালেন্স খাওয়া আল্লাহ তাকে দিয়ে দেন, ঠিক কি না? এই খাওয়াটা আলহামদুলিল্লাহ আমাদের, আমরা আমরা নয় ভাই বোন, এখন বেঁচে আছি সাতজন। আমার আম্মা খুব সুন্দর আলহামদুলিল্লাহ ছিলেন, একদম সুস্থ সবল অবস্থায় হেঁটে হেঁটে কবরে চলে গেছে। মৃত্যুর সময় বলেছে, বাবা আমি আজকে চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ, তুমি শুধু আমার জন্য দোয়া করো। আর তিনি বলেছেন, আমি যেন কোনো ডাক্তারের কাছে যেতে না হয়, আমি চাই আমার মৃত্যুটা তারেক তোমার কোলে হোক। হয়েছে আমার কোলে। আমি সবচেয়ে ঘুরা মানুষ আমার বংশের মধ্যে, খুব বেশি এদিক সেদিক যাই, কিন্তু যেদিন আম্মা চলে গেলেন আমার কোলে মাথা রেখে ফজরের নামাজ পড়েছেন, কাপড়টা শরীরে ছিল, আলাদা কাপড় দিয়ে ফজর পড়তেন। কত পবিত্র ওই সমস্ত জীবনগুলো। কোনোদিন কখনো রাবিশ ওয়ার দিয়ে গালি দেন নেই। যখনই রাগ করতেন বলতো, আল্লাহ তোরে হেদায়েত করুক, আল্লাহ তোরে হেদায়েত করুক, আল্লাহ তোরে রহমত করুক। এই ছিল সারা জীবনের গালি। আমাদের অনেকের মা এরকম আছে না নাই? দেখবেন নামাজের কাপড়টা আলাদা, নামাজের জায়গাটাও আলাদা। কি পবিত্র এরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সুন্নতের উপর এরা আমল করছেন। অল্প দিনের পৃথিবী, আল্লাহ রাব্বুল আলামিন সেজন্য বলছেন তোমার সবচেয়ে বড় সম্পদ হলো সাদাকাতুন জারিয়াহ, ইলমুন ইয়ান্তাফিউ বিহিন নাস। তুমি যেই কাজটি করেছো, মসজিদ গড়ে গিয়েছো, মসজিদ চলছে, মসজিদ চলবে, সওয়াব তোমার আমলনামায় যেতে থাকবে। একটা রাস্তা করেছো, গ্রামের বাড়িতে একটা টিউবওয়েল গিলে দিয়েছো, যত মানুষ পানি খাবে তোমার ঘরে যেতে থাকবে। একটা গাছ রোপণ করেছো, একটা গাছ, ওই গাছের অক্সিজেন প্রাণীরা নিচ্ছে, পাতাগুলো পাকিয়ে খাচ্ছে, যতদিন গাছ থাকবে আপনার কবরে সওয়াব যেতে থাকবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কালকে কিয়ামত জানলেও আজকে একটা গাছ রোপণ করো, একটা গাছ লাগাও, ওই গাছের অক্সিজেন যত প্রাণী টানবে, ওই গাছের ফল পাতা যত পাকিয়ে খাবে, সব কিছুর সওয়াব আল্লাহ তোমার কবরে পৌঁছে দেবে। কত সুযোগ আমাদের গাছ লাগানোর। তিন নম্বর বলেন, ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, নেক সন্তান তার জন্য দোয়া করবে। সন্তানটাকে নেক বানাতে হবে, কার হুকুম? নেক সন্তান। সাফওয়ান কোথায়? That is Safwan. He is standing there. Sit down. এই যে দেখেন, এ কথা বুঝে না, he doesn't understand good Bengali, but still he is here. তার আব্বা তাকে নিয়ে আসছে। এই স্মৃতি কি তার মনে থাকবে কি থাকবে না? থাকবে। এখানে যে আমরা দোয়াগুলো একসাথে পড়ছি, এই স্মৃতি তার মনে থাকবে না? রব্বির হামহুমা কামা।
আরেকজন ঘুমাচ্ছে, ও তো ঘুমাবেই, কারণ ও কথা বুঝতেছে না। আরেকজন ঘুমাচ্ছে। আমরা এই যে বাচ্চাগুলোকে মসজিদে নিয়ে আসি, আপনারা কেউ রাগ করেন না। মসজিদে বাচ্চা দেখলে একটু ভালোবাসা দিয়ে, এই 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 কিরে, এই বাচ্চা মনে করছে হে ডাকাতি করছে। Alright, sorry sorry, I won't come to your mosque. Alright. এই যে গেল, আপনি জোর করে তারা মসজিদে আনতে পারবেন না। আর যদি মসজিদে আসার পরে একটু মুখে টেনে দেন, একটু মিশ্রি মুখে দিয়ে দেন, একটু ভালো সুইট যেগুলো আছে দাঁতের ক্ষতি করে না, আসেনি এরকম কোনো সুইট? আরে ক্যান্ডি খেলে তো ক্যান্ডি হয়ে যায়। যেটা বাচ্চাটা পছন্দ করে একটু ধরায়া দেন, দেখবেন যে মসজিদে আসতে বারবার চাইবে সে, আমি মসজিদে যেতে চাই, ওখানে অনেক ভালোবাসা আছে। আলহামদুলিল্লাহ। আমাদের বাচ্চাগুলোকে মসজিদ দিকে আকর্ষণ করা উচিত। আমি একটা মসজিদে গিয়ে দেখলাম অনেক ক্যান্ডি, বললাম কেন? কয় এই ক্যান্ডি না রাখলে হলা নাই কিনা। আরে thank you, আমিও দিয়ে যাই হাঁস পাউন্ড, আরো বেশি করে কিনে দেখ কিনে গেল। কি সুন্দর। আপনি মসজিদের পরিবেশটাকে ফ্রেন্ডলি করেন। টুপি দাঁড়িয়ালা দেখলে পোলাপান এমন দৌড়া দৌড়ে, কারণ হুজুরা ফিরতে ফিরতে হুজুর লুঙ্গিও থাকে না। কে দিয়েছে আপনাকে এই অথরিটি? অনেক হুজুর খুব পিটায় বাচ্চাদেরকে, এখনো আছে। আবার চট্টগ্রামে এক মাদ্রাসায় বাচ্চাদের হাতে পায়ে শিকল লাগায় রাখে। কে দিচ্ছে আপনাকে এই অথরিটি? মূর্খের গোষ্ঠী। বাচ্চাকে কেন শিকল লাগাও? Why you chain him? এটা তো ডাকাত না অথবা পাগল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো চোখ গরম করে কোনো শিশুর সাথে কথা বলেন নাই।